হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? মামা এক মিনিট, একজন কল দিছে, এক মিনিট পরে তোর কল দে, এক মিনিট। হ্যালো, ঘুমাইছি একটা পর্যন্ত, ঘুমটা উইডা উইডা ফ্রেশ ফ্রেশ হয়ে ময়ে এখন আর পিসিটা অন করলাম, এখন ভিডিও বানাম, এডিট করুম করা ভিডিও। হুম দাঁড়াম নে আয় বিকেলে। মিয়া পিসিতে লগ আউট হয়েছে, পিসিতে। তো গাইস তোমরা তো ভিডিওটা ফটাফট লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে তো আমার ভিডিওটি তোমরা দেখতে পারবে। মামা কি করস?
তোরা ফোন দিলাম যে আমার কাজ শিখাবার কইরা কই ইমেল হারিয়ে গেলি।
না কি হয়েছে, চ্যানেল কিনছ পরে কি হয়েছে?
ওইটা একটা চ্যানেল কিনে দিতেছে পোলারে, এই পোলা বাটপারি করতেছে বাইরে করে ওই পোলারে জিমেল দিছে, বুঝছস?
না
ওই পোলা আমার জিমেল সেন্ড করছে, দেখতে কি হইছে।
আচ্ছা বাইন্ড করলে তুই ঢুক, ইয়ে ঢুক, আমি দেখাই দেই দি ওর কোনো কোনোটাই পারমিশন নিয়ে আসে নাকি, ঢুক
এই দেখা যায় মামা,
দেখা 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 মামা ইয়ে দেয়, লগ ইনে দেয়। তো গাইস কি অবস্থা তোমাদের? আমি একটু কাজ করতেছি, তোমরা দেখতে থাকো আর দ্রুত ভিডিওতে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে আমরা গরিব বলে কেউ সাবস্ক্রাইব করে না।
এই যে মামা।
ওই মামা চ্যানেল যেটা রিমুভ বা চ্যানেল নিছত নাকি?
না রিমুভ না তো,
দোষ না, কোনো ভিডিও নাই, কিছু নাই, কিচ্ছু নাই।
তার জন্যই তো। আর আমি নেই নেই তো, নিচে হলো।
শিয়াবে শিয়াবে নিয়ে আমারে কইছে।
আচ্ছা এই যে সেটিং এ দেখ, ওখানে সেটিং আছে নিচে, না ক্লিক কর।
হুম, সেটিং।
এন্ড পারমিশন লেখা আছে, পারমিশনে ক্লিক কর।
আসুক। হুম, পারমিশন।
এন্ড উপরে ম্যানেজ পারমিশনে ক্লিক কর। আর আবার ম্যানেজ পারমিশন। তো গাইস দেখতে থাকো,
দাঁড়া। হ্যাঁ দেখ, এই বলে তো স্টেপ অন করছে।
নাম্বারে সাত দিন মতো কই যাবো তো। টু স্টেপ কেমনে, টু স্টেপ কেমনে নিবি
হুম, এটা ওই পোলা বুঝবে, এখন তো ডিল কমপ্লিট হয় নাই, টাকা তো দেয় নাই।
মামা? সাত দিন ডিল কর, সাত দিন ডিল করা ছাড়া কিন্তু উপায় নাই, বুঝিস?
এইটা সাত দিন ডিল করা লাগবো।
হ্যাঁ,
ধন্যবাদ রে মামা।
কারণ সাত দিন ডিল না করলে এটাই ই হয়ে যায়, স্ক্যাম করে।
কই কি করতেছিস দেখি একটু ফোন করা।
না টেলিগ্রাম লগ ইন করতেছি পিছিতে, ইংলিশ কন্টেন্ট শিফট করতেছি আর কি, ইংলিশ কন্টেন্ট কাজ করতেছি। ষাট পঁয়তাল্লিশ এক, ষাট পঁয়তাল্লিশ এক পাঁচ।
সারাদিন কি করস?
কি করুম, কাম কাজ আছে।
তো মামা দশ বারো লাখ টাকা ক্যাশ হয় নাই।
হুম, যা হয়েছে আলহামদুলিল্লাহ, বাড়ি বাড়ি ঠিকঠাক করতেছি। F A H A D Fahad এক দুই তিন। মামা বুঝছা, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে এই করতাম না। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
একটা মামা খেয়াল কর।